চট্টগ্রাম শহর থেকে মাত্র 300 টাকায় এরকম সাগর পাড়ে ইফতার করে আসতে পারেন। কোথায় এই জায়গাটি, কিভাবে যাবেন, সবকিছু জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। ভিডিওতে দেখানো বিচটি হলো বাঁশখালী সমুদ্র সৈকত। চট্টগ্রাম শহর থেকে এর দূরত্ব মাত্র 40 কিলোমিটার। তাই ইচ্ছা করলেই এরকম একটা মনোরম পরিবেশ থেকে আপনারা ইফতার করে আসতে পারেন। কিভাবে যাবেন এই জায়গায়? চট্টগ্রাম কর্ণফুলী ব্রিজ থেকে জনপ্রতি 80 থেকে 100 টাকায় বাঁশখালীর বাসে উঠবেন। আমরা সর্বোচ্চটাই ধরে নিচ্ছি। বাস আপনাকে বাঁশখালীর গুনগরিতে নামিয়ে দিবে। এখান থেকে আপনারা চাইলেই আপনাদের ইফতারের আইটেমগুলো নিয়ে নিতে পারেন। এরপর একটি সিএনজি নিয়ে সোজা চলে যাবেন বাঁশখালীর সি বিচে। ভাড়া নিবে 180 থেকে 200 টাকা। আপনারা যদি পাঁচজন হয়ে থাকেন, তাইলে জনপ্রতি পড়বে 50 টাকার মতো। যাওয়ার সময় ঠিক একইভাবে চলে যেতে পারবেন। হয়ে গেল আপনাদের 300 টাকায় সাগর পাড়ের ইফতার। তবে বাইক নিয়ে গেলে মজাটা দ্বিগুণ হয়ে যায়। রিসেন্টলি আমরাও একটি ইফতারের আয়োজন করি এইখানে, তবে আমরা সংখ্যায় ছিলাম 20 জনের বেশি। সব মিলিয়ে বেস্ট একটা এক্সপিরিয়েন্স ছিল। আজ এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।